আপনি বাংলাদেশের খেলা দেখলেন, কেমন লাগলো বলুন তো?
ভাই, বাংলাদেশে খেলা মানে বিনোদন। এই টান টান উত্তেজনার মাধ্যমে বাংলাদেশ জিতবে জিতবে ভাব, সেই মুহূর্তে পাঁচ রান করতে তিন তিন রান করতে পাঁচটা উইকেট।
খুব মানে আপনি আপনি কি করতেছিলেন? কি শেষ করার আগে আপনার উইকেটগুলো কতগুলো গেল?
ও মানে আমি খাওয়া করতেছিলাম, খাওয়া শেষ না হওয়ার আগে ম্যাচ শেষ। বাংলাদেশ খেলা মানে বিনোদন, এটাই বাস্তব।
কার সাথে কার সাথে খেলতেছিল?
শ্রীলঙ্কা
কত রানের টার্গেট ছিল?
দুইশো পঁয়তাল্লিশ রানের টার্গেট, বাংলাদেশ পনেরো ওভারে একশো করে নিছে।
হুম, তারপর?
এটা তো জিতা একবারে নব্বই পার্সেন্ট সম্ভাবনা।
হুম।
সে সম্ভাবনা খাইতে খাইতে এখন বাংলাদেশের কি এখন দেখেন একশো সাত রান আটটা উইকেট, ওভার চলছে বাইশ ওভার পাঁচ বল, খেলা শেষ। বাংলাদেশকে পার্সেন্টেজ দিয়েছে জিরো।
বা উইকেট যখন শুরু হয় আসলে আটানব্বই না সাতানব্বই রানে কয়টা উইকেট ছিল? একটা না দুইটা?
দুইটা,
দুইটা। আপনার হচ্ছে পাঁচ রান করতে করতে কয়টা উইকেট হলো?
এখানে ছয়টা, পাঁচটা গেছে, এখন আটটা, মোট আটটা।
এখন কয়টা উইকেট? টোটাল আটটা। আপনার কি মনে হচ্ছে আর এটা এটা কতক্ষণ টিকে থাকবে?
দুই তিন ওভার,
দুই তিন ওভারে ক্লিয়ার।
দুই তিন ওভারে দুইটা উইকেট নিশ্চিত।
তার মানে তার মানে শীঘ্রই একটি বাংলাদেশে আসার জন্য চিন্তা ভাবনা করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা।